আমার একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নর সুদূর উত্তরটা আমার কাছে জানা নেই, তাই আমার হয়তো ভুলভ্রান্তি হতে পারে, তার জন্য আগে আমি ক্ষমা স্বীকার করে নিচ্ছি। সেটা যদি সদুত্তরটা আমি পাই খুব খুশি হব। তো আমার কাছে কথা হচ্ছে, আমরা দেখতে পাই আম গাছে আম হয়, জাম গাছে জাম হয়, হ্যাঁ, ধান গাছে ধান হয়, কিন্তু সেই বীজ থেকে সেটাই রূপান্তরিত হয় দুবারা। কিন্তু আমরা মনুষ্য জীবনে যে আমরা কি আদৌ মানুষ রূপে জন্মগ্রহণ করব? আমরা যেহেতু মানুষ রূপে এসেছি, কিন্তু যদি আম গাছ থেকে আম হয়, তার বীজ হয়, তাহলে আমরা মনুষ্যকুলে জন্ম নেব না আমরা অন্য কুলে জন্ম নেব? সেটা যদি আপনি বিস্তারিত একটু বলেন তাহলে ও একটু উপকৃত হব।
Thank you আমার ভাইকে, thanks অনেক অনেক আমাদের এই সংস্থার পক্ষ থেকে, প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমার ভাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা প্রশ্ন করার জন্য। সত্যি এই প্রশ্ন খুব ভালো একটা প্রশ্ন, যে যেমন বলে মানুষ মনুষ্য আত্মা চুরাশি লক্ষ জনিতে ভ্রমণ করে শেষ জন্ম নাকি মানুষ জন্ম হয়েছে, নাকি পোকা মাকড় ধুলো বালি গাছপালা সব হয়েছি আগে আমরা, তারপরে নাকি মানুষ হয়েছে। এরকম শাস্ত্রে বলা রয়েছে যে মনুষ্য আত্মা চুরাশি লক্ষ জনিতে ভ্রমণ করে। আসলে কথাটা যে বলা রয়েছে শাস্ত্রে, এটা আপনারাই উত্তর দেবেন, আপনাদেরকে আমি প্রশ্ন করছি। আচ্ছা বলুন তো ভাই, যেটা বলেন আম বীজ থেকে কি গাছ হয়? কি গাছ হয়? জাম বীজ থেকে কি গাছ হয়? তেঁতুল বীজ থেকে কি গাছ হয়? আচ্ছা পেয়ারা গাছ, পেয়ারা বীজ থেকে কি গাছ হয়? আচ্ছা তাহলে গরুর আত্মা থেকে কি শরীর নেবে? গরু শরীর হবে। আচ্ছা ছাগলের আত্মা থেকে কি শরীর হবে? ছাগলের ছাগলের আত্মা থেকে মানুষ হবে না? তাহলে আম বীজ থেকে তেঁতুল গাছ হবে না? হবে না? তাহলে মানুষের আত্মা থেকে কি করে ছাগল হবে? কি করে ছাগল ছিল তাহলে? এই একটা সুন্দর, মানে এত সুন্দর প্রশ্ন যে এইটা আমাদের ভুল ধারণা, ভ্রান্ত ধারণা। এতদিন যেটা জেনে এসেছি আমরা, পোকা মাকড় গরু বাছুর সব হয়ে লাস্টে আমরা হয়েছি মানুষ। এবং বলে মনুষ্য জন্ম দিব্য জন্ম শেষ জন্ম, কথাটা সম্পূর্ণ ভুল। আবার একটা প্রশ্ন করছি, আচ্ছা বলুন তো, যদি কোনো মানুষ পাপ করে, অনেকে বলে পাপ করছো দেখবে তোমাকে পশু জনিতে যেতে হবে, বলে তো? পাপ করলে যদি পশু জনিতে যেতে হয় তাহলে তো আমার মনে হয় ভালোই হতো। অ্যালসেশিয়ান কুকুরগুলার কথা ভাবুন তো, প্রতিদিন যে খাবারটা খায়, যে দামি দামি খাবার, আদরে থাকে, প্রভুর কাঁধে চড়ে ঘুরতে যায়, মর্নিং ওয়াক করাতে নিয়ে যায়, বেড়াতে নিয়ে যায়। আমাদেরকে কেউ এরকম আদর করেছে কোনোদিন? করেছে? তাহলে তো আমার মনে হয় পশু জনিতে গেলে ভালোই হতো, তাই না? আসলে পশু জনিতে নয়, পশু জনিতে নয়, আসলে কথাটা হচ্ছে কি যে পশুত্ব পশু হয়ে যাবে তুমি। আসলে কথাটা কি, পশুর মতো আচরণ, পশু জনিতে নয়, পশুর মতো আচরণ এই অর্থে বলা হয়। দেখবেন কোনো মানুষ যদি পাপ করে তার শাস্তি স্বরূপ কি পায়? কি পায়? রোগ। এখন এমন রোগ হয়েছে, কেউ হয়তো কোটিপতি, তার দেখবেন সন্তানের এমন অসুখ, হয়তো থ্যালাসেমিয়া আছে, আছে তো করোড়পতি, তার রোগ সারছে না, কিডনি ড্যামেজ হয়ে গেছে, রোগ সারছে না। এগুলো কি পাপের শাস্তি নয়? পাপের শাস্তি পাওয়ার জন্য আমাকে পশুজনিতে ঢুকতে হবে? রেলওয়ে স্টেশনে ফুটপাতে পড়ে থাকা মানুষ, একদিকে কুকুর টানছে এঁঠো পাতা, একদিকে মানুষ টানছে একটু খাওয়ার জন্য। ফুটপাতে পড়ে থাকা মানুষগুলো মাথায় ছাদ নেই, খাওয়ার নেই, বস্ত্র নেই, জল নেই, কি কষ্ট, মশা চাপড়াচ্ছে, পড়ে আছে, দেখেছেন? এগুলো কি পাপের শাস্তি নয়? আমাদের প্রিয়জনেরা আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে, এগুলো কি পাপের শাস্তি নয়? সেদিন একটা স্কুলে মাধ্যমিক দেবে একটা বাচ্চা, বাচ্চাটা ওই শিবের বার করেছিল, ওটা কি বলে, সন্ন্যাসী হয়েছিল বাচ্চাটা, গাজনে বাচ্চাটা মারা গেল, ভোক্তা হয়েছিল, ভোক্তা না কি বলে না, মারা গেল হঠাৎ ওই ভোক্তা অবস্থায়, সেই উতরি টুতরি সব পড়ে আছে। এগুলো কি পাপের শাস্তি নয়? পাপের শাস্তি পাওয়ার জন্য আমাকে পশুজনিতে যেতে হবে, তাই না? খেপা হয়ে জন্মায়। আরেকটা কথা বলি, কোনো দেখবেন কেউ অন্ধ, সে জন্ম থেকে অন্ধ, জন্মান্ধ, এগুলো কি পাপের শাস্তি নয়? তো আত্মা যখন অন্য শরীরে যাচ্ছে, তার আগের জন্মের পাপ রয়ে যাচ্ছে, তো তার জন্য অন্ধ। ওই জন্য একজন অন্ধ এরকম বলছে যে হে ভগবান, তুমি এত নিষ্ঠুর, আমার জন্ম থেকে অন্ধ। তখন ভগবান বলছে কেন তুমি অন্ধ, তুমি দেখো, দিয়ে তার আগের জন্মের কাহিনী দেখাচ্ছে। একজন রাজার রাজ দরবারের সে এ ছিল, ওটাকে কি বলা হয়, জল্লাদ, জল্লাদ, জল্লাদ ছিল। সে কি করতো, যারা অপরাধ করতো তার চোখ অন্ধ করে দিত।
সেই রাজার রাজদরবারে জল্লাদ ছিল, যদি কেউ অপরাধ করতো রাজার আদেশে সে কি করতো? চোখ অন্ধ করে দিত। তো সেই চোখ অন্ধ করে দিত, এই জন্য পরের জন্মে তার চোখ অন্ধ হয়েছে। এগুলো কি পাপের শাস্তি নয়? পাপের শাস্তি পাওয়ার জন্য আমাকে পশু জনিতে যেতে হবে? আবার দেখুন, একটা কুকুর, একটা কুকুরকে আপনার সুন্দর করে তাকে ভালোবেসে আদর করে মানুষ করবেন, কুকুর কখনো বিশ্বাসঘাতকতা করবে না। আর একটা মানুষকে স্নেহ পেয়ার সে পালনা দেবেন, দেখবেন সবচেয়ে বড় ক্ষতিটা সেই করবে আপনার, তাই না? এই পশুত্বগুলোকে ছাড়তে বলছে, পশুর থেকে অধম জীবন হবে। এই জন্য বলছে পশু জনিতে জন্ম নয়, ওটা পশুর থেকে অধম। আসলে মানুষের আত্মা মানুষ, গরুর আত্মা গরু, ছাগলের আত্মা ছাগল। কোনোদিন মানুষের আত্মা ছাগল, ছাগলের আত্মা হচ্ছে গরু, মানুষ, এইসব হবে না। বোঝা গেছে? বোঝাতে পেরেছি ভাই? বুঝতে পেরেছেন? হ্যাঁ, এটা শাস্ত্রে বলা রয়েছে, সব ভুল। আরো একটা কথা এই প্রসঙ্গে বলি, অনেকে বলে সবার মধ্যে ভগবান আছে। কি বলে? সবার মধ্যে ভগবান আছে, এটাও সম্পূর্ণ ভুল। আচ্ছা, আপনাদেরকেই প্রশ্ন করছি, আপনারা বলুন, আপনারাই বলুন যে ভগবান যা যদি সাপের মধ্যে কি ভগবান আছে বলুন? নেই। কিন্তু সাপকে তো আমরা ভগবান রূপে পুজো করি। সাপের মধ্যে যদি ভগবান থাকতো তাহলে সাপের ছোবলে মানুষের মৃত্যু হতো না। আচ্ছা, গাছের মধ্যে কি ভগবান আছে বলুন আপনারা? আছে? গাছের মধ্যে যদি ভগবান থাকতেন তাহলে গাছকে কেটে পুড়িয়ে দিতে পারতেন না। তাহলে ভগবান তো কেটে দিচ্ছে, ভগবানকে লোক কেটে দিচ্ছে, তো ভগবান নেই বলেই কাটতে পেরেছে। একজন একজনকে খুন করছে, একটা মানুষ আর একটা মানুষকে খুন করছে, তাহলে কি ভগবান ভগবানকে খুন করছে বলুন? ভগবান নেই বলেই খুন করছে, ভগবান কোনোদিন খুনি হতে পারেন না। কুকুর কামড়ে দিলে জলাতঙ্ক রোগ হচ্ছে, কুকুরের মধ্যে যদি ভগবান থাকতেন তাহলে জলাতঙ্ক রোগ হতো বলুন তো? আপনারাই বলুন, আমি বলছি না, আমি বলছি বলে বিশ্বাস করতে হবে না, আপনারা নিজেরাই বিচার করুন। একটা মাছ, আমরা কি বলি, মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বিভিন্ন অবতার রূপে ঈশ্বর জন্ম নিয়েছেন, বলেছি তো, শাস্ত্রে বলা রয়েছে, মানুষের কোনো দোষ নেই। কোথাও বলা রয়েছে বারো অবতার, কোথাও বলা রয়েছে দশ অবতার, কোথাও বলছে চব্বিশ অবতার রূপে তিনি জন্ম নিয়েছেন। আসলে মাছের মধ্যে যদি ভগবান থাকতেন তাহলে মাছকে কেটে খেয়ে আমরা হজম করে দিতে পারতাম না, তাই না? তাহলে ভগবানকে কেটে খেয়ে হজম করে ফেলছি আমরা। আত্মা আছে, পরমাত্মা নেই। কি রয়েছে? আত্মা রয়েছে, পরমাত্মা নেই। ভাগবতে একটা কথা রয়েছে, ভালো করে মন দিয়ে শুনুন। ভাগবতে যে যে কৃষ্ণের নেই বিরহের জ্বালা, যে কৃষ্ণের নেই গোচারণ খেলা, সেই কৃষ্ণ কোন কৃষ্ণ? যে কৃষ্ণের নেই বিরহের জ্বালা, যে কৃষ্ণের নেই গোচারণ খেলা, সেই কৃষ্ণ কোন কৃষ্ণ? উত্তরে বলা রয়েছে হরি, ভাগবতের বলা হয়েছে হরি মানে হর, হর মানে শিব, শিব মানে আল্লাহ, আল্লাহ মানে গড, মানে সেই একজন। তিনি কারো মধ্যে থাকেন না। প্রত্যেকের মধ্যে কি আছে? আত্মা। কি আছে? পরিষ্কার করে নিন, আত্মা আছে, পরমাত্মা নেই। আত্মা আর পরমাত্মা দেখতে একই রকম। আত্মাও দেখতে আকাশের তারার মতো, পরমাত্মাও দেখতে আকাশের তারার মতো। বাবা সন্তান দেখতে একই, কিন্তু আচরণ আলাদা। যেরকম একজন পিতা তার দুজন সন্তান। পিতা মানে বাবা নয়, আর বাবা মানে পিতা নয়। বাবা মানে সন্তান নয়, আর সন্তান মানে বাবা নয়, তাই না? আর কখনো সন্তান বাবার মধ্যে প্রবেশ করে যাবে? কখনো সন্তান বাবার মধ্যে ঢুকে পড়তে পারবে কি? আমরা বলতে পারবো যে ওই পিতা? না। তাহলে আমাদের পিতা তিনি পরমাত্মা, তিনি জ্যোতির্বিন্দু, আর আমরা সব আত্মা, আমরাও জ্যোতির্বিন্দু। কিন্তু আমরা সবচেয়ে বড় পার্থক্যটা কি বলুন তো? আত্মা আর পরমাত্মা দেখতে তো একই। বলুন, কে বলতে পারবেন? আত্মা হচ্ছে, বলুন, আত্মা হচ্ছে, বাহ, ভেরি গুড, thank you, অজনী সম্ভব, বাহ, হাততালি দিন, হাততালি দিন, সত্যি খুব ভালো বলেছেন। আত্মা রক্ত মাংসের শরীরে প্রবেশ করে মায়ের গর্ভে যখন তিন থেকে পাঁচ মাসের সন্তান হয়। ভালো করে মন দিয়ে শুনুন, ওখান থেকেও যদি ফেলান, এখানেও আসেন, হ্যাঁ, কিন্তু হ্যাঁ কিন্তু আত্মা রক্ত মাংসের শরীর ধারণ করে, পরমাত্মা এরকম রক্ত মাংসের শরীরে আসে না, কখনোই আসবে না। এই যে দেবী দেবতারা জড়মূর্তি রূপে পুজো মানে রয়েছেন, আসলে আমরাই এরকম ছিলাম সত্যযুগে। আর কোনো জড়মূর্তির মধ্যেও তিনি নেই। যখন ভক্তি ভরে সবাই ডাকে, সেই জ্যোতির্বিন্দু এসে তিনি কি করেন? আলো দেন সবাইকে, ওই মূর্তির মাধ্যমে দেন। এই জন্য সবাই পুজো করে। বোঝা গেছে? তিনি কারো মধ্যে নেই। তিনি তাহলে আত্মা রক্ত মাংসের শরীরে প্রবেশ করে, পরমাত্মা রক্ত মাংসের শরীর হয় না, অজনী সম্ভবা। তিনি অদেহ, অভোক্তা। আত্মা রক্ত মাংসের শরীর নেয় এবং ভোগ করে, পরমাত্মা রক্ত মাংসের শরীর হয় না, ভোগও করে না। আত্মা যখন দেহত্যাগ করে, এই ঘটনাটাকে বলা হয় মৃত্যু। কি বলা হয়? মৃত্যু। কিন্তু পরমাত্মার দেহ নেই, দেহ ত্যাগ করারও দরকার নেই, এই জন্য তাকে গীতাতে বলা হয়েছে মৃত্যুঞ্জয়। তাহলে আত্মা পরমাত্মার মধ্যে প্রধান পার্থক্য কি? আত্মা রক্ত মাংসের শরীর হয়, ভালো করে মনে রাখুন। কি হয় বলুন?
পরমাত্মার রক্ত মাংসের শরীর হয় না। আত্মা মায়ের গর্ভে জন্ম নেয়, যোনি সম্ভবা, কিন্তু পরমাত্মা মায়ের গর্ভে জন্ম নেন নেন না, অজনী সম্ভবা। আত্মা মৃত্যু মৃত্যু হয়, মানে মৃত্যু হয় না, মানে আত্মা যখন দেহত্যাগ করে এই ঘটনাটাকে বলা হয় মৃত্যু। কিন্তু পরমাত্মা দেহ নেই, দেহ ত্যাগ করারও দরকার নেই, কিন্তু তিনি জন্ম মৃত্যু চক্রে আসেন না এবং তিনি সমস্ত গুণের সাগর। কিন্তু আমরা আত্মারা গুণের সাগর নয়। আমরা যখন ষোলো কলা সম্পন্ন পবিত্র ছিলাম, সত্যযুগে দেবতা ছিলাম, তখন সব সুন্দর ছিল, সুখ ছিল, রোগ ছিল না, তাই ডাক্তার ছিল না, অপরাধী ছিল না, মামলা মকদ্দমা ছিল না, চোর ছিল না, তাই পুলিশও ছিল না, সব সুন্দর ছিল, প্রকৃতি ছিল চিরবসন্ত বিরজামন, এত সুন্দর ছিল। কিন্তু ধীরে ধীরে আত্মা দেহ পরিবর্তন করছে কর্মফল অনুসারে। যেমন কর্ম করব তেমনি শরীর নেব, তেমনি পরিবার হবে, তেমনি সঙ্গ হবে। তাই কোনো ফল খাও বা না খাও, তোমার কর্মফল তোমায় খেতে হবে। প্রত্যেকে অনুভব করতে হবে যে আমি যদি খারাপ কর্ম করি তার ফল আমাকেই ভোগ করতে হবে। কিন্তু সেই জন্য আত্মা পরিবর্তন করতে করতে দেবত্ব থেকে আজকে সাধারণ মানুষ হয়ে গেছি আমরা। আবার পরমাত্মা এসেছেন যে হে দেবতা, হে দেবাত্মা, তুমি তোমার দেবত্ব হারিয়ে ফেললে কি করে? আবার তিনি সেই রিহার্সাল দিতে এসেছেন, তুমি দেবতা হবে। তাই কলির শেষ সত্য যুগে, সত্যের শুরু এই পুরুষোত্তম সঙ্গম যুগে, গীতার পঞ্চদশ অধ্যায়ে পুরুষোত্তম সঙ্গম যুগের কাহিনী আছে। তো তিনি এই সময় এসে কি করছেন? কলিকে সত্যে রূপান্তরিত করছেন, মানুষকে দেবতা হওয়ার জন্য রিহার্সাল করছেন। প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়, এটাই হচ্ছে সেই রিহার্সালের জায়গা। এই জন্য সমস্ত ভাই বোনেদেরকে, আমাদের পান্না নিবাসী ভাই ভাই বোনেদেরকে আন্তরিকভাবে আমন্ত্রণ জানাই, আসুন, সত্যযুগ আসছে, কলিযুগ যাচ্ছে। বলবেন না কোনোদিন যে আমরা তো জানতাম না সত্যযুগ আসছে, আমরা তো জানতাম না আমরা দেবতা হব, দেবতা ছিলাম। তো ঈশ্বর এসেছেন তাই আপনাদেরকে আহ্বান করতে, এসো আমার প্রিয় সন্তান, আবার তুমি দেবতা হবে, আবার সেই সুখ শান্তি সত্যতায় পবিত্রতায় পূর্ণ পৃথিবীকে নিয়ে আসো, তৈরি করো। তোমাকে ঘর সংসার ত্যাগ করতে হবে না, তোমাকে কর্ম ত্যাগ করতে হবে না, শুধু পাপ ত্যাগ করো, স্বার্থপরতা ত্যাগ করো, ছল কপটতা ত্যাগ করো, আর নিজেকে আত্মা অনুভব করে সেই পরমাত্মা জ্যোতির্ময় ঈশ্বরকে স্মরণ করো, তবেই জীবন সুন্দর হবে। ওম শান্তি। Thank you.
ওম ওম শান্তি। তাহলে এতক্ষণ আমরা মা সরস্বতীর জ্ঞানের বাড়ি ধারায় ভরপুর হলাম, তাই তো? ভরপুর তো সবাই? দিদি আত্মা পরমাত্মার মধ্যে পার্থক্য কি, পরমাত্মার সত্য পরিচয় এবং তার সাথে যে দেহধারী শ্রীকৃষ্ণকে আমরা এতদিন ভগবান বলে জেনে এসেছি, গীতার শ্লোকের মাধ্যমে সেটা অত্যন্ত সুচারুরূপে এবং সুকৌশলে দিদি আমাদের সামনে আধ্যাত্মিক তার অর্থ তুলে ধরলেন। সবার কাছে পরিষ্কার তো আত্মাকে পরমাত্মাকে? তো আমরা দিদিকে জোরদার করতালির দ্বারা অনেক অনেক অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা জানাই।